নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রত্যেক বস্তু বা প্রত্যেক জিনিসের একটা সময় আছে বা একটা সিজন আছে, যেরকম ফল ফলাদি বা আরো অন্যান্য যাবতীয় বস্তু। যখন আমরা বাড়িতে কোনো ফলের গাছ লাগাই আর সেই গাছে যখন প্রথমে ফল ধরে, তখনই কিন্তু আমাদের মনে অনেক আনন্দ লাগে এবং কি খেতেও ইচ্ছে হয়। কিন্তু এই ফল খাওয়ার যে দোয়া রয়েছে, সেটা কিন্তু আমরা অনেকেই জানি না। অথচ আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো গাছের পাকা ফল খেতেন তখন এই দোয়াটি পড়তেন। তাহলে আসুন আমরা সবাই মিলে এই দোয়াটি শিখে নেই এবং কি শিখে আমরাও সবাই মিলে আমল করার চেষ্টা করব। এই দোয়াটি রাউদুন নাদির নামক কিতাবের মধ্যে উল্লেখ রয়েছে এবং কি সিয়াসিত্তার কিতাব সহ আরো কয়েকটি কিতাবের মধ্যে উল্লেখ রয়েছে। দোয়াটি হলো, আল্লাহুম্মা বারিক লানা ফি সামারিনা ওয়া বারিক লানা ফি মাদিনাতিনা ওয়া বারিক লানা ফি সুআইনা ওয়া বারিক লানা ফি মুদ্দিনা। অর্থাৎ হে আল্লাহ, আপনি আমাদের ফল ফলাদিতে বরকত দিন, আমাদের শহরে বরকত দিন, আমাদের সা তথা বড় পরিমাপক যন্ত্রে বরকত দিন, আমাদের মুদ্দ তথা ছোট পরিমাপক যন্ত্রে বরকত দিন। তাহলে আমরা এই দোয়াটি কষ্ট করে হলেও শিখে রাখি, আর যাতে ঠিক সময় মতো যাতে কাজে লাগাতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে শিখার এবং কি পড়ে আমল করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।